আসসালামু আলাইকুম। আজকে চলে আসলো বাংলা প্যাটেল। বাংলা প্যাটেলের হিউজ কালেকশন দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো এগুলো কিন্তু স্টকে নাও থাকতে পারে, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশনের মধ্যেই। তো প্রত্যেকটা আইটেম থেকে যদি আপনাদেরকে খুলে দেখাবো, তো শুরুতে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু প্যান্টের কাপড় প্রিন্টের হবে। আর প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন থ্রি পিসটা দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা জানেন তাকওয়া এ্যাপারেলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন, প্লাস এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি। আর যদি কোনো প্রোডাক্টের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ সুবিধা, রিটার্ন সুবিধা দেওয়া আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, হ্যাঁ দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর, দেখছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা হবে। এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, চারটা কালার, যেমন এই একটা, এই একটা, এই একটা, এই চারটা কালার হবে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। ডিজাইনগুলো দেখেন, ওয়াও ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো দেখছেন, অনেক সুন্দর। তো এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু কাজ করা থাকবে, দেখছেন প্রত্যেকটা প্যান্টের কাপড় কাজ করা। এই যে দেখেন, আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা, যেটা নামাজি দোপাট্টা হবে। আর এটা কিন্তু সাইডে এরকম ভাবে যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, একটা আপনাদেরকে খুলে দেখালাম। এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, ডিজাইন দেখবেন, শুধু ডিজাইনগুলো দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। তো এটা পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার প্যান্টের কাপড়টা হবে এরকম। আর এটা কিন্তু খুললে কিন্তু নামাজের মতো, শাড়ির মতো অনেক লম্বা হয়ে যাবে, দেখছেন। এটা কিন্তু প্যান্টের কাপড় আর বডির কাপড় এই যে অ্যাটাচ করা থাকবে, এরকম ভাবে অ্যাটাচ করা থাকবে, এখান থেকে আপনারা কেটে নেবেন। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই দেখেন এটার দোপাট্টা, ওয়াও, দেখছেন দোপাট্টাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। পরবর্তী যদি এটা কালারগুলো দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কালারগুলো দেখতেই অনেক ভালো লাগে দেখতেই। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই দেখেন, ওয়াও, তো আপনারা জানেন তাকওয়া এ্যাপারেলস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে যদি অর্ডার করেন আপনাদের কোনো লসের কোনো ই নেই। যদি যারা অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টা কিন্তু আরো সুন্দর। এটার মধ্যেও কিন্তু চারটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ওয়াও, দেখছেন লাল পরি, এটা লাল পরি নিয়ে আসলাম। এই দেখেন ডিজাইনটা দেখেন, এই দেখেন, ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর। এটা প্যান্টের কাপড়টা দেখেন, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই হচ্ছে এটার দোপাট্টা। এটাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল, একটা, দুটো, তিনটা। আরেকটা আপনাদেরকে খুলে দেখানো হয়েছে। আর এটা প্রাইসটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।